আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটা মাখা লইয়া। মাখাটা হইতে আছে বরই মাখা, দেশি বরই মাখা। এই বরইটা মাইখা খাইলে অনেক মজা লাগে। এখন আমি বরইগুলা সুন্দর কইরা ধুইয়া পাটার ভিতরে লইয়া রাখছি। পাটার ভিতরে ধইন্যা পাতা, বরই একসাথ কইরা সেইচা লইতাছি, দেখতেই তো পাইতাছেন। এই বরই মাখাটা সেই মজা, সেই স্বাদ। আপনারা এই এইরকমভাবে যদি বরই মাখা কইরা বাসায় খান তাইলে অনেক অনেক মজা পাইবেন। এই তো আমি বরইগুলারে আস্তে আস্তে কইরা সেইচা লইতাছি। এখন দুইটা কাঁচা মরিচও সেইচা লইলাম, দেখতেই তো পাইতাছেন। এইভাবে কইরা আপনারা একটু ইউনিকভাবে যদি বরই মাখা কইরা খান তাহলে সবাই মিলাই খাইতে পারেন, বাচ্চারাও খাইব, বড়রাও খাইব। এই তো আমি এক এক কইরা একটা বাড়িতে চেঁচা বড়ইগুলা উড়াই লইলাম। এই তো আবার একটু গুঁড়া মরিচ আর নুন দিয়া লইলাম, বিট নুন আর সাদা নুন দিছি। এখন এটারে মাখাইয়া জুকাই লইতাছি। এই তো একটু সরষের তেল দিয়ে মাখা কইরা লইতাছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো আমার মাখাটা রেডি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।